ঠিক আছে।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
পড়ুক পড়ুক,
শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে।
ওটা ওরা শেষ করে তারপর আইতে হইব।
সময় আছে, সময় আছে, এখন পর্যন্ত
সময় আছে। ওইটা
আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, শেষ করো।
আর সময় আছে,
পড়ে পড়ে গেলে পড়ুক, সমস্যা নাই, তুমি ওটা শেষ করো। আরে ওরকম টানা যাবে না, টানার দরকার নাই, অনেক কামড় দিলেই তো হয়, টানার দরকার নাই, টানলেই তো হয়।
ফেলানো যাবে না, ফেলানো যাবে না। আরে আস্তে আস্তে খান, সমস্যা না, ওটা
ঠিক আছে, দেখা যাক, ঠান্ডা মাথায়।
আস্তে আস্তে খাইয়ে আইতে হইব তো।
খাইতে হবে।
না ওই যে এইটা খাও, ওইটা ওইটা লাগবে না, এটা খাও।
এটা খান, এটা খান, এটা খান, এটা খান, এটা।
আচ্ছা গালের ভিতরে দিয়ে দেন, হাত দিয়ে গালের ভিতরে দিয়ে দেন।
হ্যাঁ হয়েছে হয়েছে, সমস্যা নাই।
হয়েছে হয়েছে, আপনি আবার গাল দেখেন।
হ্যাঁ এইবার এইবার খান, সমস্যা নেই। আর আর দেশ কা
এই এই আমি দূর হয়ে গেছে, আমি দূর হয়ে গেছে।
কলা আড্ডা ছিলে খাবা, কলা আড্ডা ছিলে খাও।
কলা আপনি খাবেন, কিন্তু আমি
ওই যে রয়েছে তো, ওই সব শেষ করতে হবে তো।
আমি তুই সব খাইতে হবে তো।
শেষ করতে হবে, সব শেষ করতে হবে।
সব খাইতে হবে সব।
আস্তে আস্তে নিচের ধরে খাইতে হবে এইভাবে। তুই স্যার, তুই স্যার, তুই সজীব স্যার, সজীব স্যার।
পাই না, ছাগল খাই না।
আচ্ছা ওইটা ওইটা দে, দে, ধরে দে, ধরে দে।
ধরে দে, ধরে দে, ধরে দে।
এই তো এই তো এই এরকম তোমার তোমার পুরি রয়েছে গেলাম।
খাস না কে?
হ্যাঁ গেছে।
যাও যাও যাও, কলা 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 খাও।
তুই পারবি না,
ওই যে তুমি সামনে দেখাও, তুমি সামনে দেখাও, তুমি
প্রথম হয়ে যাবি রে মনে হয়। দেখা যাক কে স্থান অর্জন।
হাত দেখা শুইলে। এ বলো, হাত দেখা, হাত দেখা।
আরে শুলে খাও, শুলে খাও।
তুই খাও হাত দে।
আপেল কেউ ধরে খাইও না, কোয়ালিফাইড।
আপেল তো ধরে খাওয়া যাবো না।
আপেল ধরে খাইলে কিন্তু বাইরে এসে
খাইতে হবে। আপেল ধরে খাওয়া যাবে না, আপেল কামড়ায় খাইতে হবে।
আপেল আপেল ধরে খাওয়া যাবে না, আপেল ধরে খাওয়া যাবে।
যাচ্ছিল যাচ্ছিল
যার শেষ ভালো তার সব ভালো, ঠিক আছে? দেখা যাক।
তো এই যে সব রয়েছে।
আর্ধেক দেন, আর্ধেক খাওয়া যাবে না।
না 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 না, শাস্তি তো দেয়, ওইটাই তো শাস্তি নাই, শাস্তি তো দেয়।
না কইলে তো হবে না। যা যা যা। আরে ঠিক আছে।
না না, সিস্টেম কে হয় নাই, ওটা হয় নাই, ওটা শেষ করা লাগবে আপনার, খেয়ে শেষ করা
আরে লড়বই তো,
বান্দাটা আপেলটা বান্দা আনো, বান্দাটা আনো।
নিয়ে হালাইছে, এটা খাইয়ে তো শেষ করা লাগবে।
আরে না, হবে না। আরে আরেকটা আনো বান্দাটা। আচ্ছা আপনি
আড্ডা ধরা যাবো না, আড্ডা ধরা যাবো না, অন্ধে না, ছিঁড়া যাবো না, ছিঁড়া যাবো না।
কিছুই দিব না।
আপেল এটা দ্রুত
হ্যাঁ ধর ধর ধর, ওই তুই এটা ধর, আপনি আচ্ছা দেন আচ্ছা দেন, এই এটা ধর আলামিন, এইটা ধর, এই যে আলামিন এইটা ধর, নিচে করে ধর।
যার শেষ ভালো তার সব ভালো, ঠিক আছে?
আড্ডা আড্ডা ধরা যাবো না,
হাত দিয়ে ধরা যাবে না।
আড্ডা যে ধরবি বাদ।
আমি আপনার
তাহলে খাও, খাবার পারলি খাও। ওই সর সর, তুই সর তুই সর তুই সর।
আমি কি বললাম খাইলাম।
আধে ধরা যাবে না, ধরা যাবে না, আধে ধরা যাবে না,
আড্ডা ধরা যাবে না, আড্ডা ধরা যাবে না, এমনি।
হাত দিয়ে ধরলে সে বাইরে, খেলার বাইরে।
আধে ধরলে সব বাদ পড়ে যাবে, আধে ধরলে বাদ পড়ে যাবে। আধে না, আধে না ভাবি, আধে না,
হ্যাঁ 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 এমনি খান, হ্যাঁ এমনি খান, সমস্যা নাই।
হালকা খা খা।
আবার তুই কি করস? আর তুই খেলা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, আড্ডা ধরলে না তো।
আপেলটা খাইলাম, নিয়ে যা, নষ্ট করিস না, নিয়ে যা, নিয়ে যা সেটা, তুই যা বাদ, তুই বাদ।
আর
ওটা তো আপনি ধরে খাইলাম।
হ্যাঁ রে বেটা, এটা কোনো ই হইলো না, তোরা বেটা কি করলে আমি তো বুঝলামই না।
আচ্ছা
হাতে ধরে খাইলি সবাই রে।
ধর কামড় দি,
দুইজন এদিক দুজন যান,
দুজন হয়েছে, থাক ভাই, খেলা
হ্যাঁ হয়েছে হয়েছে, যা দে। এ তোমারটা তুমি আপেল নাও, সমস্যা নাই। অর্ডা হরে দে, অর্ডা হরে দিয়ে দে, অর্ডা হরে দিয়ে দে,
এই আপেলটা নিয়ে নে।
নিয়ে যাও, নিয়ে যাও।
অর্ডা অর্ডা হরে দিয়ে দে।
দশ সেকেন্ড লাগে।
ফার্স্ট সেকেন্ড দুইজন, দুইজন এক লগে দিবি, দুইজন এক লগে দে।
সেকেন্ড দুইজন পাইছে, আপনারা কোন দুইজন পাইছেন? হাত উঁচু করেন।
এই যে হ্যাঁ,
এই যে একজন আর এই যে
ফার্স্ট কে?
একজন
ফার্স্ট আছে।
ফার্স্ট
না না না, ওরা দুইজন টাইম বরাবর।
হ্যাঁ
সমস্যা নেই, একই মাল পাবে, একই জিনিস পাবে।
আচ্ছা ভাই, আমি
না না হ্যাঁ
শোনেন ভাই, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না।
আমি আমরা একটু প্রথম পুরস্কার
হ্যাঁ হলো ফার্স্ট হয়েছে। হ্যাঁ
কথা বলতে যাক,
যাক, এনে দাঁড়ান, আমরা দেখতেছি
এনে ধর এই লাগছে।
আর আরে খালি আমি কে লেগে দিব।
কি দিব।
হ্যাঁ ধর।